এটা হলো মনসা পুজোর দিনেরই আরেকটা ভিডিও। আমি হচ্ছে বাড়ির কাজকর্ম সেরে, বাড়ির পুজোটা সেরে আমি যাচ্ছিলাম কোথায় তোমাদের তো বলেইছিলাম আগের দিনের ভিডিওতে। তো বাড়ির প্রসাদটা খেয়ে নিয়েছি। এবারে আমি যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়িতে পুজো হয় প্রত্যেক বছরই, তো এবছরও পুজো করেছে বাড়িতে দুধ কলা দিয়ে, তাই চলে এলাম মামার বাড়ি। দেখো মামার বাড়ির ঠাকুরটা কত সুন্দর হয়েছে, পুজো কিন্তু কমপ্লিট। এবারে মামি ওরা বাইরে হচ্ছে ওই মানে এমনি যে প্রসাদ দেবে সেই প্রসাদের খিচুড়ি সবজি এগুলো করছিল, আর আমাকে বললো এদিকে একটু প্রসাদ নিয়ে খেয়ে নিতে। প্রসাদে ছিল হচ্ছে খিচুড়ি সবজি এসব।
আমি একটা কথা বলি না, আমি খুব আমার হাসি পাইতেছে শুনে। না, আমি কোনোদিনই কমো না, সত্যি আমি কোনোদিন কেউ বলবো না।
কি বলবি?
না, আমি একটা অন্য কিছু ভাবছিলাম, তারপর আমার মা বলে হাট পাগলা।
আর একে তো তোমরা সবাই চেনোই, ও হলো আমার ছোটো মামার মেয়ে, আর যে ভিডিও করছিল ও হচ্ছে আমার ছোটো মাসির মেয়ে। ওরা দুজন প্রায় সমবয়সী, ওই 6 মাসের ডিফারেন্স হবে ওদের মধ্যে। তো এদিকে হচ্ছে আমি নিচে বসে প্রসাদ খাচ্ছিলাম, আর ওরা দুজন ওপরে বসে খেলছিল। ওদিকে আরেকজন এসছে প্রসাদ খেতে, তো তখনও তো বাইরের যে খিচুড়িটা মানে রান্না করছিল সেটা হয়নি, তো ওই জন্য ভোগের প্রসাদ দিয়েই দিচ্ছিল তাকে প্রসাদ। দেখো মামা বাড়ি এসছি, তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পারলে, বাড়িতে বলেই এসছিলাম। তারপরে এসে প্রসাদ খেয়ে নিলাম। আর এই দেখো ম্যাডাম।
হ্যালো,
কি করছিস একটু বল। বল কি করছিস?
আমি গেম খেলছি।
গেম খেলছিস, বল যে কেমন আছো তোমরা সবাই, বল।
সবাই ভালো আছে।
মানে বন্ধুরা সবাই কেমন আছে সেটা বল।
ভালো আছে।
জিজ্ঞাসা কর যে তোমরা সবাই কেমন আছো।
হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
বলো বলো ভালো আছো তো? তো ঠিক আছে, এখন তো একটুখানি সময় থাকবো, রাতে আবার টিউশন আছে, চলে যাব ওই বিকেল দিকে। ভীষণ গরম। এই যে এটা হচ্ছে মামির দোকান।
তোমরা আসলে আমি যা ইচ্ছা ফ্রিতে দিয়ে দেবো।
ফ্রিতে দেবে কিন্তু, অন্বেষা বলেছে, তাই তো? ঠিক আছে। তো তারপরে আমরা যে যার মতো করে রেস্ট করছিলাম, গল্প করছিলাম, আর ছোটরা ঘুমিয়েছিল। ও ঘুম থেকে উঠে গিয়েছে। ওঠার পরে দেখো মুখটা প্যাঁচার মতো করে রেখেছে, তার একটাই কারণ ও চুল বাঁধবে না। ওর চুল আগে অনেক বড় ছিল, সবসময় মামি ঝুঁটি করে রাখতো, এখন অনেকটাই ছোট হয়ে গেছে, মানে কেটে ফেলেছে। তো এদিকে মামি বললো যে ওর চুলটা বেঁধে দিতে, তো আমি যেভাবে বেঁধে দিচ্ছিলাম ওর পছন্দ হচ্ছিল না, ওই জন্য মুখটা দেখো কেমন করে রেখেছে। তো তারপর অনেকটা জোর জবরদস্তি করেই চুলটা বেঁধে দিলাম, ওই জন্য আমার উপর একটু রাগও হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি সন্ধ্যের মতো হয়ে গিয়েছে, ওই 6টার মতো বাজে, আমার আবার বাড়িতে টিউশনি আছে, তো এখন বাড়ি ফিরতে হবে। তো আবার একটু ওই সকালে প্রসাদ খেয়েছিলাম, তো মাসি বললো এখন একটু আবার খা। তো ওদিকে ছোটো মাসি এখন আস্তে আস্তে করে সবাই প্রসাদ খেতে এসছে, ছোটো মাসি প্রসাদ ডিস্ট্রিবিউট করছে। আর এটা হচ্ছে আমার বড় মাসি, ওই পান সুপারি এগুলো এ করছিল। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে এন্ড করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।